দে খাতা, এক্ষুনি দিবি, আর এক সেকেন্ড সময় দিতাম না। দে খাতা দে। এই নামের জায়গা দিলে কি লেখছ?
স্যার নামের জায়গা লেখছি তোর নাম লেখ।
আরে নামের জায়গা দিলে লেখছস কে? নিজের নাম লেখ।
আচ্ছা স্যার এই যে কাটটা দিলাম, কাটটা দিয়া নিজের নাম লেখতাছি, এই যে নিজের নাম।
যাও যাও, পিছে বসো যাও। এই পুরান কথা না বলি, এই যে তোমার পরীক্ষার খাতা দিতাছি, যার যার নাম রোল নাম্বার সুন্দর করে লেখবা, আর এটা কারণটা দেখে লিউন যাইতো না। আর নকল যদি পাইছি আমি কিন্তু পরীক্ষার হল থেকে বাই করে দিয়াম।
ওই স্যারে তুই নকলের কথা কইতাছে, তাহলে তুই যে নকল আনছস এটা কি স্যারে কই দিয়া?
আরে এটা কইবি কে লিখা? কইলে স্যার বাইর করে দিব।
হ্যাঁ এটা কি হয়েছে? এই কানে কানে কি কও?
ওই না স্যার শুনুন শুনুন, ওই যে ওই না ওই নকল আনছে, ও নকল বাই হতো না, নকল দেখে লিখতো না, নকল দেখে লিখবি রে।
আমার হলে তুই নকল বাই করে লিখবি। বাই কর নকল, নকল বাই কর।
স্যার আমি তো নকল আনছি না, নকল ওই লিপু আনছে।
এই যে এই গেন্দাটা দেখতে পালা মেলা আন্দরে টাল্লি মারি রইছে, আমার মনে হয় এই গেন্দাটা নকল হয়েছে। এই গেন্দা নকল বাই করো।
ও স্যার তাহলে আমার কি জন্য দেখা যা, আমবো তো নকল লই আয়া তালি মেরে বই রইছি।
ও তুমি তাহলে দাদু ভাই?
আরে স্যার দাদু ভাই না তো, আমি ওই আদু ভাই।
আরে দাদু ভাই আর দাদু ভাই বুঝি না, তুমি তো এক ক্লাস বহুদিন ধরে পরীক্ষা দিতাছ, নকল টকল কইরা পাস করা পাও না, এইবার নকল আনছ, দেও নকল।
স্যার এই যে নিন।
পোলা মানে জালে আনলো।
স্যার এইবার আর পাস মাপ হইতো না, ব্যাগ শিখ গায়ে পড়ছি, এবার পাস কর আমি না রে।
হ্যাঁ পাস করা মানে বেলা। হ্যাঁ এই গেন্দাটা ঘুমাই গেছে। এই গেন্দা পরীক্ষার হলে ঘুমাও কে?
কাটা হরুন ডাউন না যায় ঘুমায় আগে।
এই গেন্দাটার ভবিষ্যৎ অন্ধকার, তোমার ঘুমায় ঘুমায় পাস করুন লাগবো, তুমি বাস্তবে আর পাস করা পাইতা না।
পরীক্ষা দিতেছি।
পোলা পান পরীক্ষার হলে ঘুমায় যা। এই সবাই লেখা শুরু করো।
I I হুন, ওই পরীক্ষার্থীর নামের জায়গা কি লেখছস?
আর এটা বুঝোস না, তোর নাম লে।
তাহলে আমার নাম লেখবা, তাহলে তয় রস্কার ত উন্তস্তর তর দুন্তার নয়কার নাম ও নাম লয়কার লে খ লেখ লেখছি।
হাই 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 কথা কোকে, হাই ওটা থেকে কি লেখলা দেখি?
স্যার এই যে এইটা লেখছি।
এই নামের জায়গা দিলে কি লেখছ?
স্যার নামের জায়গা লেখছি তোর নাম লেখ।
আরে নামের জায়গা দিলে লেখছস কে? নিজের নাম লেখ।
ও আচ্ছা স্যার এই যে কাটটা দিলাম, কাটটা দিয়া নিজের নাম লেখতাছি, এই যে নিজের নাম। স্যার দেউনছে অন কিরম লেখলাম?
আহা গো, এটা আর বুঝাই পাইতাছি না দুবাইরে, তোমার যেটা মন চায় ওটা রকা। এই পুরান লেখ।
স্যার ওগুলো কাজ যাওয়াতে থাক, আমি তো নকলটা ইচ্ছা লিখে লাই।
হ্যাঁ এই যে এই গেন্দাটা কত বালা লেখা কে ইচ্ছা আছে। এই গেন্দা এনো যেটা লেখছ আবার এনো ওটা লেখতাছ ওই লিখা, এই খাতাটা সাইডে থুয়ে ল। কি এটা নকল দুধে হাজা। এই গেন্দা খাতা দাও, যাও যাও বাইরে।
স্যার স্যার ভুল হয়ে গেছে, আর দিকে লিখতাম না, খাতাটা দিয়ে লাইন আমার।
এই গেন্দাটা আবার খাতা চা, যাও যাও।
স্যার এবারের মতো খাতাটা দিয়ে লাইন।
এইবারের মতো দিয়ে দিলাম, এরপরে যদি আবার নকল বাই করো না হল থেকে বাই করে দিয়াম।
দুই দার আরে মিয়া শুনুন, বেশি একটা সময় নেই কে? আরে মিয়া শুনুন তো।
এই তুমি পিছে যাও, যাও যাও, পিছে বসো, যাও। বিয়া।
ওই ডাক্তারি লেখ পিস্তল লে এখন।
হ্যাঁ দাদু ভাই ঠিক আছে, তুমি তো দেখা যায় লেখা কিচ্ছু আরতাছ, তোমার কি একটা পেজ দিয়া?
না স্যার, পেজ লাগতো না।
লেহ একটু লেহ দেহি,
উদ্দীপক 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 থেকে আমরা জানতে পারি। তাছাড়া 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 শুধুমাত্র শুধুমাত্র আমরা জানি আমরা আমরা জানি আমরা জানি।
লেহ
স্যার আইনে জানি গিয়া, আইনে থাকলে হয়তো না।
দেহি কি লেখছ দেহি। এই এই খাতা রুনা যে কলমত তারে এমনি ঘুরাইলা, খাতা মাঝে তো কিচ্ছু ছাতার মাথায় লেখছো না, তুমি কি দিয়ে পাস করবা?
স্যার আমি মেলা কিছু শিখে আইছি, আইনে খারাপ তাহলে এগুলো মনে পড়ে। তাছাড়া শুধুমাত্র আর আমরা জানি এগুলো শিখছি তো উদ্দীপকে আমরা জানতে পারি লেখপা মানে জানি গিয়া।
দুই ঘন্টা হয়ে গেছে কিছু লেখা পাইছো না, তুমি যে কি লেখবা আমার জানা আছে। এই তোমরা কি খাতা দিয়া বা?
লেহা তো শেষই, জমা দিয়া জায়গা। স্যার ধরুন খাতা ধরুন, শেষ লেহা।
দেহি কি লেখছস? বাংলা খাতা ইংরেজি লেখা তুইছস কে লিখা জানতে।
স্যার আনে টাইট হইবে দেখা যায় খেলে গা পেটির মতো দেখা যা।
আরে এটা বাইরের দেশ থেকে নেওয়া, এটা ডিজাইনে তুমি যাও, তুমি যাও। আরে তোমরা কি লেখতা চাও লেখা শেষ হয় না?
এই তো স্যার আরেকটু আছে।
আচ্ছা তোমরা লেহ, আমি বাইরে থেকে আইতাছি।
এই স্যার গেছে গারে?
হ্যাঁ।
হ্যাঁ তুই গেছে গা বয়ে থাকি কে? সর্বনাশ, এটাই তো সুযোগ।
এই তোমরা লেখা শেষ হইছে? সময় শেষ পড়াই। এই তুমি তো দেখা যায় মেলা কিছু লেখা আছো।
হ স্যার, আমি যদি শুরু থেকে বাইরে থাকতাম আরো লিখে ঘুরে আসতাম, যে এনে বাইরে গেলেন গিয়া আমার লেখার স্পিড বাড়াই দিলাম।
এই সময় শেষ, খাতা জমা দিয়ে আরাও।
নেন স্যার, এই সাগরেরটা নেন গিয়া, আমারটা পরে দিয়েছি রিভিশন দিয়ে লই।
এই সাগরের খাতা দেখে তুমি লেখতাছ, তোমার নকল করা না হচ্ছে। দে খাতা এক্ষুনি দিবি, আর এক সেকেন্ড সময় দিতাম না। দে খাতা দে,
আরে স্যার, আমি তো আপনি স্কুলের ছাত্র না, আমি এই স্কুলের অতিথি, এরম ব্যবহার করুন কে?
দে খাতা এক্ষুনি হল থেকে বাইরে দিবি। বাইরে বাইরে কইতাছি, বাইরে।
হ্যাঁ আশ্চর্য, আমি হইলাম অতিথি না, আমার লাগে তুমি ব্যবহার হয় ভা। খাতা টান্না নিল গা, দে খাতা দে দে, এক্ষুনি দিবি, এক সেকেন্ড সময় নাই, দিলাম না পরীক্ষা, তাও হয়েছে।
এক খাতা দাও, যাও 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 যাও, ব্যাগগুলো বেয়া দাও, যাও বেয়া দাও।